আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের নতুন করে ভেজিটেবল বাটিকের থ্রি পিস রিস্টক হয়েছে। আর ভেজিটেবল বাটিকের থ্রি পিসগুলো কিন্তু আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন। আলহামদুলিল্লাহ এই ভেজিটেবল বাটিকের থ্রি পিসে আমরা অনেক বেশি সাড়া পাই। আর এগুলো তো রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর আপনারা সবাই কম বেশি সবাই জানেন ভেজিটেবল বাটিকের কাপড় কোয়ালিটিটা কেমন এবং এগুলোর ডিজাইনটা যেমন সুন্দর, কাপড় কোয়ালিটিটাও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টি থাকবে। কাপড় অনেক বেশি বড় থাকে, জামা সালোয়ারগুলো আড়াই হাত বহরে থাকবে। আর জামার হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেয়াই থাকে। আর ওড়নাটা হচ্ছে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরে, নামাজি ওড়না, পাইপিং টার্সেল সহ থাকবে। সেজন্য যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু এই ড্রেসটা খুব সুন্দরভাবে যে কোনোভাবে সেলাই করে পরতে পারবে। আপনারা ড্রেসগুলো যদি একটু সুন্দর করে ডিজাইন করে সেলাই করেন তাহলে কিন্তু এই ড্রেসগুলোর লুকিংটাই চেঞ্জ হয়ে যায়। যে কোনো ড্রেসের সৌন্দর্যটা দ্বিগুণ বৃদ্ধি পায় মূলত আপনার সেলাই সৌন্দর্যের উপরে। তো আজকে আপনাদের মাঝে অনেকগুলো ভেজিটেবল বাটিকের থ্রি পিস শেয়ার করলাম। প্রত্যেকটা ছবি আপনারা দেখে নেবেন, ভিডিওটি স্কিপ না করে দেখে নেবেন এবং যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে আপনারা স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব এবং আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন। খুব সুন্দরভাবে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশান ফেসবুক পেজে দেয়াই থাকে, তো সেখান থেকেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন এবং আপনাদের পছন্দের কালেকশানটা সিলেক্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইন ফেসবুক ইনবক্সে এসে অর্ডারটি কনফার্ম করে নিতে পারেন। আমাদের গ্যালারিতে কিন্তু হিউজ পরিমাণ ছবি রাখার অপশান নেই, কারণ প্রতিনিয়তই কিন্তু আমাদের আপডেট ছবি নিতে হয় এবং ভিডিও পোস্ট করার জন্য। তো আপনারা যদি এসে অনেক আগের পুরাতন যে কালেকশানগুলো এগুলো দেখতে চান সেগুলো কিন্তু আমরা দিতে পারি না, আমাদের নতুন করে ডাউনলোড করে নিতে হয়। সেক্ষেত্রে আমাদের একটা ঝামেলা হয়, একটু প্রবলেম হয়ে দাঁড়ায় এবং আপনাদের দেওয়াটাও একটু সমস্যাসাপেক্ষ ব্যাপার। তো সেজন্য সবচেয়ে বেটার হয় আপনারা আমাদের পেজে গিয়ে আমাদের প্রতিনিয়ত যে প্রোডাক্টগুলো দেওয়া হয়, পোস্টগুলো দেওয়া হয় সেগুলোই আপনারা দেখে নেবেন। আর আরেকটি কথা হচ্ছে আপনারা প্রায় পনেরো বিশ বা এক মাস দুই মাস আগের কালেকশানগুলোও কিন্তু আমাদেরকে দেখান ওইগুলো নেওয়ার জন্য। তো আসলে রিসেন্ট যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু আমাদের কালেকশানে অ্যাভেলেবল থাকে, যেমন দুই তিন দিন বা সপ্তাহখানেক আগের যে প্রোডাক্টগুলো এগুলো অনেক সময় দেখা যায় এক সপ্তাহ আগের প্রোডাক্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবল থাকে না। তো আপনারা অত আগের প্রোডাক্টগুলো যদি আমাদেরকে দেখান তাহলে সেগুলো কিন্তু আমরা দিতে পারি না, তখন কিন্তু আপনারা আবার রাগ করে বসেন যে আপনাদেরকে যেটাই দিই এটাই বলেন নাই। তো সেজন্য আমাদের dazzle star পেজে কিন্তু চোখ রাখতে হবে প্রতিনিয়ত। আপনাদের যখন যেটাই ভালো লাগবে সাথে সাথে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন, না হয় বেশি দেরি হয়ে গেলে কিন্তু আর পাবেন না আপনার পছন্দের প্রোডাক্টটি। আর রাগ করলেও কিন্তু আমরা আর কিছু করার থাকে না, আবার নতুন করে স্টকে আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে হয়। তো আজকের ড্রেসগুলো যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।